والعصر إن الإنسان لفي خسر.
আমি আব্দুল্লাহ ইউসুফ শামীমকে খুব কাছ থেকে দেখেছি, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, তার রাজনৈতিক, সামাজিক এবং তার সাংবাদিকতার জীবনে আমি খুব কাছ থেকে তাকে দেখেছি অস্ট্রেলিয়াতে। তো উনি একজন আসলে বিশিষ্ট কলম যোদ্ধা। এই কলম যোদ্ধা সে কখনোই থেমে নেই। সে আমি আজকে দেখছি প্রায় আঠাশ বছর ধরে উনি কোনো না কোনোভাবে জাতীয়তাবাদের ঝান্ডা উনি সমুন্নত রেখেছেন প্রবাসে। সে এই যে Suprovat Sydney যে পত্রিকাটা, এই পত্রিকাটা এখনো আপনার সিডনিতে এটা প্রচারিত হচ্ছে, প্রকাশিত হচ্ছে, যেখানে অন্যান্য বড় বড় অনেক পত্রিকা ছিল, স্বদেশ বার্তা ছিল, আরো কি কি যেন ছিল, সেগুলো সবই বন্ধ হয়ে গেছে। অথচ আপনারা একটা বিষয় লক্ষ্য করেন যে এখানে প্রায় আপনার বিশ পঁচিশ পৃষ্ঠার একটা ট্যাবলেট পত্রিকা বিদেশের মাটিতে বাংলায় মুদ্রণ করে সেটা এই প্রকাশনাটাকে চালিয়ে যাওয়া, এটা কিন্তু চারটিখানি একটা ব্যাপার না।
কিন্তু বাংলাদেশের সবচেয়ে গণতন্ত্রের নেত্রী, জনপ্রিয়তার শীর্ষে এই মুহূর্তে ঐক্যের প্রতীক যাকে বলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার মতো একজন নেত্রীকে দীর্ঘ প্রায় ষোলো বছর পর্যন্ত নির্যাতন করেছে, এমনকি বিদেশে চিকিৎসার সুযোগ পর্যন্ত ফেসিবাদী শেখ হাসিনা দেয় নাই। কিন্তু আল্লাহর কি দেখেন খেলা, গতকালকে না পরশুদিন আমরা যখন সশস্ত্র দিবস পালন করছি, এই সশস্ত্র বাহিনী দিবসে মূল আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে গেলেন খালেদা জিয়া। তার সাথে সাক্ষাৎ করলেন সেনাপ্রধান, তার নাম উচ্চারণ করলে বক্তব্য দিলেন এবং সম্মানিত হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তার সাথে গিয়ে সাক্ষাৎ করলেন জামাতের আমির সাহেব, সকল রাজনৈতিক দলের নেতারা। কারণ বাংলাদেশে এই মুহূর্তে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের সামনে মুরব্বী হিসেবে আছেন। এর চাইতে গণতন্ত্রের পাওয়া, এর চাইতে গণতন্ত্রের বিজয় আর কিছু হতে পারে না।
আসলে ফ্যাসিবাদের গোড়াপত্তন হয় উনিশশো বাহাত্তর সালে, আবার নতুন করে শুরু হয় দু হাজার নয় থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত, ষোলো তেইশ চব্বিশ চব্বিশ পর্যন্ত। এবং এই চব্বিশ জুলাই আগস্টের আন্দোলনে কে দানা বেঁধে উঠাবার জন্য সমগ্র পৃথিবীতে যারা বসে আন্দোলন করেছেন, লেখনী দিয়েছেন, প্রতিবাদ করেছেন, তাদের মধ্যে আব্দুল্লাহ ইউসুফ শামীম হচ্ছেন অন্যতম।
আজকে ছাত্র জনতার বিপ্লবের কারণে আজকে আমাদের এই স্বাধীনতা, এই স্বাধীনতা কোনোভাবেই নস্যাৎ হতে দেওয়া যাবে না, কোনোভাবেই নস্যাৎ হতে দেওয়ার সুযোগ দেওয়া যাবে না। আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে ওই ফ্যাসিস্টের বিরুদ্ধে, ওই খুনিদের বিরুদ্ধে, যারা এই দেশকে ধ্বংস করে দিয়ে গেছে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকা ছাড়া কোনো বিকল্প কোনো রাস্তা নাই। হোক সে বিএনপি, হোক সে চরমোনাই, হোক সে জামাত, যে দলই হোক না কেন, আওয়ামী লীগের বিরুদ্ধে সবাই এক হতে হবে।
Suprovat Sydney শুধুমাত্র একটি সংবাদপত্রই নয়, Suprovat Sydney একটি আন্দোলনের নাম। সুপ্রভাত সিডনির মাধ্যমে আমরা বিভিন্ন সময় online T V, YouTube channel, website এবং প্রিন্টিং পত্রিকা যেটা বের করে থাকি। এই জন্য আমার সম্পাদক সাহেব এখানে উপস্থিত আছেন, গোলাম মোস্তফা সিনিয়র রিপোর্টার, আমাদের ডিজাইনার। তারপরে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার সময় অ্যারেস্ট হয়েছেন আমাদের প্রাক্তন ডিজাইনার এখানে আসেন, তাকে উঠে নিয়ে গেছিল র্যাব। তারপরে শুধু যশোর থেকে আগত আমাদের সাহিত্য সম্পাদক রাজু আহমেদ, যশোর থেকে আগত আমাদের ওয়েব মাস্টার আজকে যে পরিচালনা করছেন মুন্না ভাই, তারপর মিজানুর রহমান আমাদের ডিজাইনার, চাঁপাইনবাবগঞ্জ থেকে আসছেন আমাদের নিয়মিত লেখক টুকু ভাই, চাঁদপুর থেকে আসছেন আমাদের ইসলামী লেখক যিনি কোরআন তেলাওয়াত করেছেন ইমাম হোসেন ভাই। এরকম বিভিন্ন জায়গা থেকে আজকে যারা আমার সাথে দেখা করতে আসছেন অথবা সমর্থন অনুষ্ঠানে আসছেন, আমি অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকে জানাই মোবারকবাদ। জাযাকুমুল্লাহ খায়ের, thank you very much. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ যে আপনারা আমাদের আমন্ত্রণে আসছেন এবং আমাদের শামীম ভাইকে বিশেষ করে সম্বর্ধনা দিতে পারছি, শুভেচ্ছা স্বাগত জানাতে পারছি।
আজকে তার সম্পর্কে যা শুনলাম, আমার মনে হয় এই অনুষ্ঠানটা, আমি ভাইয়ের সাথে কথা বলছিলাম, যদি একটু আলোচনা করে করত তাহলে অনুষ্ঠানটা আমরা প্রেস ক্লাবে করলে বোধ হয় সবচাইতে ভালো হতো। প্রেস ক্লাব ইনশাল্লাহ তার যে অবদান, এই অবদান সম্পর্কে অনেকেই জানেন।